অমৃত তানভীর মাহতাব সাজিদ আপনি লিখেছেন, মাহফিলের টাকা কি রাস্তা থেকে তোলা যাবে? আমার বাবা আমার ছোট থাকতে আমাদের 6 ভাই বোনকে রেখে চলে যান। এরপর তিনি আরও একটা বিয়ে করেন। এখন তিনি অচল হয়ে পড়েছেন। এখন তিনি আমাদের কাছে আসতে চান, এ অবস্থা আমাদের করণীয় কি? বাবা তার ছেলেকে সম্পদ থেকে বঞ্চিত করেছে, এমত অবস্থায় ছেলের জন্য কি তাদের ভরণ পোষণ দেওয়া জরুরি? আত্মীয়ের মধ্যে কেউ যদি আমার মাকে মারে, তার সাথে আমার কি আচরণ করা উচিত? রাস্তা থেকে টাকা তোলা হারাম নয়, কিন্তু রাস্তা থেকে অপমানকরভাবে টাকা তোলা এটা ইসলামের সেবার চাইতে ইসলামের ক্ষতি বেশি, সেই দিক থেকে গুনাহের কারণ হতে পারে। আর যদি রাস্তায় টাকা তোলার ব্যাপারটা হয়ে যায় আজকাল জোরপূর্বক চাঁদাবাজির মতো অনেকটা রশি ধরে গাড়ির গতি থামিয়ে অনেকটা লজ্জায় ফেলে মানুষকে যদি সিচুয়েশন ক্রিয়েট করে যদি তার কাছ থেকে টাকা আদায় করা হয়, তাহলে সেটা নাজায়েজ হবে। আমার বাবা আমার ছোট থাকতে আমাদের 6 ভাই বোনকে রেখে চলে যান। এরপর তিনি আরও একটা বিয়ে করেন। এখন তিনি অচল হয়ে পড়েছেন। এখন তিনি আমাদের কাছে আসতে চান, এ অবস্থা আমাদের করণীয় কি? বোন নাহার, আপনার বাবা আপনাদেরকে ছোট থাকতে রেখে যে চলে গেছেন, এটা তার একটা অপরাধ হয়েছে, তিনি গুনাহ করেছেন। তিনি তার রক্তের সবচেয়ে কাছের যে আত্মীয়, সেই সন্তানদেরকে তিনি রেখে চলে যাওয়াটা তার গুনাহ এবং অপরাধের কারণ, কবিরা গুনাহ হয়েছে। কারণ আপনাদের ভরণ পোষণ দেওয়া, আপনাদের প্রতি সুসম্পর্ক বজায় রাখা, এটা তার কর্তব্য ছিল, সেটা তিনি করেননি, ভুল করেছেন। আরেক বিয়ে করেছেন, সেটা ভিন্ন বিষয়। এখন তিনি অচল হয়ে পড়লে এই অবস্থা যদি আপনাদের কাছে আসতে চান, আপনাদের তাকে আসতে দেওয়া উচিত। বাবা হিসাবে তিনি তার দায়িত্ব পালন করেননি, এটা তার ত্রুটি। আপনি সন্তান হিসাবে আপনার দায়িত্ব পালন করতে ত্রুটি করা উচিত নয়। বাবা হিসাবে তিনি তার দায়িত্ব পালন করলে আপনিও করবেন, না করলে আপনি করবেন না। এটা হলো গিভ অ্যান্ড টেকের ব্যাপার। বাবা সন্তানের সাথে সে সম্পর্ক নয়। তিনি দিলে আপনিও দিতেন, তিনি দেন নাই আপনি দিবেন না, এটা স্বার্থপরতার কথা। এটা কোনো বুদ্ধিমান ইমানদারের কাজ নয় বা এটা দায়িত্বশীল মুসলমানের কাজ নয়। আপনি আপনার দায়িত্ব পালন করবেন। সবচেয়ে বড় কথা হলো, আপনাকে যে জন্ম দিয়েছেন তিনি, দুনিয়া আলো দেখেছেন আপনি তার মাধ্যমে, শুধুমাত্র এই কারণেই আপনি তার কর্তব্য, তার প্রতি কর্তব্য আপনার আদায় করার চেষ্টা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাবা মার প্রতি যে সদাচরণ করার নির্দেশ করেছেন, সেটা শর্ত দিয়ে বলেন না যে তারা তোমাদের হক আদায় করলে তোমরা তাদের প্রতি সদাচরণ করিও, তা বলেননি। আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি তোমরা সদাচরণ করবে। সো আমরা তাদের প্রতি সদাচরণ করার চেষ্টা করবো আমাদের সাধ্য অনুযায়ী ইনশাআল্লাহ তাআলা।
বাবা তার ছেলেকে সম্পদ থেকে বঞ্চিত করেছে, এমত অবস্থায় ছেলের জন্য কি তাদের ভরণ পোষণ দেওয়া জরুরি? একই কথা প্রযোজ্য। আমরা একটু আগে যে প্রশ্ন উত্তর দিয়েছি সেই উত্তরটি এখানে আপনি রিপ্লেস করতে পারেন বা সেই উত্তরটি এখানে অনুসরণ করতে পারেন। অর্থাৎ বাবা ছেলেকে সম্পদ দেয়নি বা অন্যদেরকে সম্পদ ভাগ করে দিয়েছে, কারোর প্রতি জুলুম করেছেন, এটি তার বাবার অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, তিনি গুনাহ করেছেন। কিন্তু বাবা বিপর্যস্ত হলে, বিপদগ্রস্ত হলে সন্তান হিসাবে তার ভরণ পোষণ দেওয়ার অপশন আসলে আপনি অবশ্যই তার ভরণ পোষণ দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ তিনি যে ভুল করেছেন একই ভুল আপনি করবেন না। রক্ত সম্পর্কীয় মানুষ হিসাবে সন্তানকে দেখভাল করা বা তার সম্পদে সন্তানের যে অধিকার আছে সেটা দেওয়ার কর্তব্য ছিল, তিনি সেটা করেননি। এখন বাবা যদি বিপদে পড়ে যান তাহলে সেক্ষেত্রে সেই বাবাকে ভরণ পোষণ দেওয়া আপনাদের দায়িত্ব। এই ভরণ পোষণ দেওয়াটা সম্পদের বিনিময় নয় যে তিনি আমাকে সম্পদ দিবেন তাহলে ভরণ পোষণ দেব। সম্পদের বিনিময় যদি হয় তাহলে যে সমস্ত বাবার কোনো সম্পদ নেই তারা কি ভরণ পোষণ পাবে না সন্তানের কাছ থেকে? তাহলে বোঝা গেল যে এই ভরণ পোষণটা বা বাবা মার খরচ খরচা দেওয়াটা এটা কিন্তু কোনো বিনিময় নয় যে সন্তান হিসেবে বাবার সম্পদে ভাগ পাবো সেজন্য এটা দিচ্ছি, ব্যাপারটা তা না। বাবার সম্পদ থাকুক বা না থাকুক, ভাগ পাই কিংবা না পাই, সন্তান হিসাবে বাবার প্রতি আমার কর্তব্য এটি। বাবা তার কর্তব্যে ত্রুটি করেছেন, আমি আমার কর্তব্যে ত্রুটি করব না। এটি হলো একজন আদর্শবাদী, একজন প্রকৃত মুসলমানের কাজ। আত্মীয়ের মধ্যে কেউ যদি আমার মাকে মারে, তার সাথে আমার কি আচরণ করা উচিত? আপনার মাকে যদি কেউ আঘাত করেন, অথচ তিনি আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়, তো আপনার মায়ের প্রতি তিনি জুলুম করলে, অবিচার করলে আপনি সাধ্য অনুযায়ী সেটা প্রতিহত করবার চেষ্টা করবেন। কিন্তু সেটা প্রতিহত করতে গিয়ে আপনি নিজে যদি অন্যায় লিপ্ত হয়ে যান তাহলে সেটা কিন্তু জায়েজ হবে না। সেক্ষেত্রে আপনার মাকে সেভ করার চেষ্টা করলেন, কিন্তু প্রতিহত করার চেষ্টা আপনি করতে যাবেন না। ধরা যাক বাবা এই কাজটি করছেন, তাহলে এখন বাবাকে প্রতিহত করতে গিয়ে যদি আপনি বাবার প্রতি সন্তান হিসাবে অন্যায় করতে হয়, অন্যায় আচরণ করতে হয়, তাহলে সেটা কিন্তু আপনার জন্য জায়েজ হবে না। কারণ একটি অন্যায়কে বন্ধ করতে গিয়ে, রোধ করতে গিয়ে আরেকটি অন্যায়ের সৃষ্টি করা যাবে না। সো আপনি আপনার মাকে সেভ করার চেষ্টা করবেন সর্ব অবস্থায়, এটা ঠিক আছে। আর আপনার আত্মীয় আপনার মায়ের প্রতি অবিচার করছেন, এই অবস্থায় তার হাত ধরে তাকে থামিয়ে দেওয়া, সেই অধিকার আপনার আছে, এবং তাকে যথাযথভাবে বিচারের মুখোমুখি করা, তার শাস্তি নিশ্চিত করার উদ্যোগ নেওয়া, এগুলো আপনি করতে পারেন। কিন্তু আইন হাতে তুলে নিয়ে আপনি যদি সীমা ছাড়িয়ে যান তাহলে সেক্ষেত্রে সেটা কিন্তু গুনাহ হবে। মায়ের প্রতি ভক্তি বা অতি ভালোবাসার কারণে, সহজাত যে ভালোবাসা, সেটার কারণে আপনি যদি তার প্রতি অবিচার করে বসেন আপনার নিজের জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে, তাহলে সেটা কিন্তু নাজায়েজ হবে এবং গুনাহের বিষয় হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি, যদি তুমি কাউকে কোনো তার অন্যায়ের কারণে শাস্তি দিতে চাও তাহলে যতটুকুই তুমি জুলুমের শিকার হয়েছো ততটুকুই তাকে প্রায়শ্চিত্ত করাতে পারো।
অর্থাৎ পরিমাণটা যেন বেড়ে না যায়। আর ওয়ালাইন সবর, তোমার যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ বলছেন লাহু খায়রুল সাবরিন, তাহলে ধৈর্যধারীদের জন্য সেটা সবচেয়ে উত্তম, কারণ তুমি প্রতিশোধ নিয়ে যা অর্জন করতে পারবে, সবর করে তার চেয়ে বেশি অ্যাচিভমেন্ট তোমার হবে। অতএব সবরকে তোমার অগ্রাধিকার দেওয়া উচিত।